কিভাবে সুন্দর করে কথা বলবেন? শুদ্ধ উচ্চারণ চর্চা। যোগাযোগের মাধ্যম হল ভাষা, আর ভাষার ক্ষেত্রে শুদ্ধ উচ্চারণের বিকল্প নেই। আঞ্চলিক যোগাযোগের জন্য আঞ্চলিক ভাষা কার্যকরী হলেও জাতীয় পর্যায়ের জন্য অবশ্যই শুদ্ধ উচ্চারণ আবশ্যক। যা বলতে চান সেটা আগে একটু ভেবে নিন, তাড়াহুড়ো না করে সময় নিয়ে স্পষ্ট করে বলুন। খেয়াল রাখবেন যা বলছেন তাতে যুক্তি আছে কতটা। সুন্দর করে কথা বলা শিখতে বই পড়া অভ্যাস গড়ে তোলা গুরুত্বপূর্ণ একটি বিষয়। এক্ষেত্রে যে কোনো ভালো মানের বই পড়তে পারেন। যা বলবেন আত্মবিশ্বাসের সঙ্গে বলবেন। মনে দ্বিধা নিয়ে কোনো কিছু বলা উচিত নয়। শুনতে হবে বেশি এবং বলতে হবে কম। বুঝে কথা বলুন, কাকে কি বলছেন যেন হিতের বিপরীত না হয়। সুন্দরভাবে কথা বলতে হলে অবশ্যই মুদ্রাদোষ বর্জন করতে হবে। মুদ্রাদোষ বর্জন করলে কথা বলা সুন্দর হয়ে উঠবে। আপনি যদি অন্য কথা মনোযোগ সহকারে না শোনেন তাহলে ঠিকঠাকভাবে কোনো উত্তর দিতে পারবেন না। অন্যের কথা মনোযোগ সহকারে শুনলেই আপনি সুন্দরভাবে কথা বলতে পারবেন। ভদ্রতা বজায় রেখে কথা বলুন। অন্যের কথার মধ্যে আপনার যদি কথা বলতে হয় তাহলে তার কাছ থেকে অনুমতি চেয়ে কথা বলতে পারেন। বিভিন্ন ওয়েবসাইটে কথা বলা সংক্রান্ত কোর্স করার সুযোগ আছে। এক একটি কোর্স থেকে কিভাবে সুন্দর করে কথা বলা যায় তা শিখে নিতে পারেন। ধন্যবাদ।